Welcome to Nahid24. এইচএসসিতে উঠেই বিভীষণের প্রতি মেঘনাদ কবিতাটি দেখে যাদের মাথায় অ্যাটম বোম পড়ার মতো একটা অবস্থা সৃষ্টি হয়ে গেছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। বেসিক্যালি বিভীষণের প্রতি মেঘনাদ কবিতাটি আমি অনেক আগেই বুঝিয়েছি। বিভীষণের প্রতি মেঘনাদ কবিতাটি দিয়েই আমি আমার ইউটিউব যাত্রা শুরু করি। তখন আমি জানতাম না যে আমার এই ভিডিওগুলো এত ভিউ হবে, তখন আমি এতটা আশা করিনি। এমনকি সে সময় আমি ছাড়া আর কেউ এই ধরনের ভিডিও বানাইতো না। ইউটিউবে যখন কেউ এইচএসসি বাংলা প্রথম পত্রের ভিডিও বানাতো না, তখন আমি নাহিদ একজন স্টুডেন্ট হয়ে এইচএসসির ভিডিওগুলো বানাইতাম। তাও আবার নিজে এইচএসসিতে তখন পড়তাম, তখনই আবার স্টুডেন্টদেরকে বোঝাইতাম। তো সে সময় আমার কোনো কম্পিটিটর ছিল না। বর্তমানে অনেকে ডিএসএলআর কিংবা কম্পিউটার নিয়ে এসে অনেক বেটার কোয়ালিটির ভিডিও বানাচ্ছে এবং এ কারণে অনেক স্টুডেন্ট এখন আমাকে ভুলে গেছে। তো তাদেরকে জাগ্রত করিয়ে দেওয়ার জন্য, তাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমি আবারও বেটার কনসেপ্ট নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকে আমার এই ভিডিওটি যারা দেখবে তাদের কাছে এই বিভীষণের প্রতি মেঘনাদ কবিতাটি একদম পানির মতো সহজ মনে হবে। তো এই বিভীষণের প্রতি মেঘনাদ কবিতাটি বুঝতে গেলে প্রথমেই আমাদেরকে বইয়ের কিছু বাইরের ঘটনা জানতে হবে। সেটা হচ্ছে এই যে ডান দিকে দেখো, এই ডান দিকে রক্ষপুর নামে একটা রাজ্য আছে। এই রক্ষপুর রাজ্যের নিকষা সতীর তিন ছেলে ছিল। কয় ছেলে? তিন ছেলে। এই নিকষা সতীর তিন ছেলে হচ্ছে রাবণ, কুম্ভকর্ণ এবং বিভীষণ। এরা তিনজন ভাই। এর মধ্যে রাবণ যে আছে, এই রাবণের আবার ছেলে ছিল, এই ছেলে ছিল মেঘনাদ। অর্থাৎ একটা জিনিস দেখো, এই যে রাবণ, কুম্ভকর্ণ এবং বিভীষণ, এরা কি পরস্পর ভাই, কিন্তু মেঘনাদের সাথে বিভীষণের সম্পর্কটা কি? চাচা ভাতিজা। তাহলে মেঘনাদের সাথে বিভীষণের যে সম্পর্কটা, এটা কি? চাচা ভাতিজা। আর এদিকে আর একটা বংশ আছে, দেখো এদিকে যে বংশটা আছে, এই বংশের সুমিত হচ্ছে রাম এবং লক্ষ্মণ, রাম এবং লক্ষ্মণ। তবে এখানে যে রাম আছে, এই রামকে আবার এই কবিতায় অনেক সময় রাঘব বলা হয়েছে, কারণ এদের যে বংশটা ছিল, এই বংশের নাম ছিল কি? রঘুবংশ। এই রঘুবংশে জন্মগ্রহণ করেছে বলেই এই রামকে বলা হয় রাঘব। এই রামকে বলা হয় কি? রাঘব। এই যে দুইটা দল, এই দুইটা দলের মধ্যে যুদ্ধ সংঘটিত হয়েছিল। যুদ্ধ সংঘটিত হওয়ার সময় এই যে এই ডান দিকের যে রাবণ আছে না, এই রাবণ মেঘনাদকে এদের সাথে যুদ্ধ করার জন্য পাঠিয়েছিল। এই রাবণ কি করছে? তার ছেলেকে এদের সাথে যুদ্ধ করার জন্য পাঠাইছে, অর্থাৎ প্রস্তুতি গ্রহণ করতে বলছে। এই যুদ্ধ প্রস্তুতি হিসেবে এই যে মেঘনাদ আছে, সে কি করছে?
অগ্নি দেবতার পূজা করতে গেছে। কোথায়? নিকুম্বিলা যজ্ঞাগারে। নিকুম্বিলা যজ্ঞাগারে অগ্নি দেবতার পূজা করতে গেছে। পূজা করতে গিয়ে সে হঠাৎ দেখে, পিছনে ফিরে তাকায় দেখে যে এই বংশের যে লক্ষণ আছে না, এই যে এই বংশের সুমিত্রার রাম এবং লক্ষণ আছে না, এই লক্ষণ এদিকে চলে আসছে। অর্থাৎ এখানে যে মেঘনাদ পূজা করতেছিল, পূজা করে পিছনে ফিরে তাকায় দেখে লক্ষণ চলে আসছে। এটা কেমনে সম্ভব? কারণ এটা তো হচ্ছে এদের রাজ্য, এই রক্ষপুরে কিভাবে লক্ষণ প্রবেশ করলো? লক্ষপুরে যদি লক্ষণ প্রবেশ করে তাহলে তো সাথে সাথেই তাকে মেরে ফেলা হবে। কিন্তু সে জীবিত অবস্থায়, জ্যান্ত অবস্থায় তার একদম যজ্ঞাগারে চলে আসলো, তার একদম যেখানে সে ধ্যানমগ্ন করতেছে, যেখানে সে পূজা করতেছে সেখানে চলে আসলো। এটা তো আসলে এতটা ইজি না। তখন এই মেঘনাদ বুঝতে পারলো যে এটা যদি আমাদের বংশের কেউ সাহায্য না করে তাহলে সম্ভব না। এবং সে মেঘনাদ পিছনে ফিরে তাকায় দেখলো ওই যে বিভীষণ চলে আসছে। তার মানে এই লক্ষণ যে এখানে আসছে তার পিছনে হাত হচ্ছে বিভীষণের। বিভীষণ তাকে সাহায্য করে এই পর্যন্ত নিয়ে আসছে। তো এই মেঘনাদ এই লক্ষণকে দেখলো এবং বিভীষণকে দেখলো। দেখার পরে দেখেই বুঝে ফেললো মেঘনাদ, মেঘনাদ কিন্তু দেখেই বুঝে ফেলছে যে এই লক্ষণ কিভাবে প্রবেশ করছে, নিশ্চয়ই এই বিভীষণ তাকে হেল্প করছে, হেল্প করে এখানে আনছে। তখন এই জিনিসটা বুঝে মেঘনাদ বিভীষণকে অর্থাৎ তার চাচাকে কিছু কথা বলছে। এই মেঘনাদ তার চাচাকে লক্ষ্য করে কিছু কথা বলছে। কি কি কথা বলছে এগুলোই হচ্ছে এই কবিতার আলোচ্য বিষয়। চলো আমরা কবিতায় ঢুকে পড়ি এবং দেখি এই মেঘনাদ তার চাচাকে কি কি কথা বলেছে, কি কি কটূক্তি করেছে। দেখো, এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে। অরিন্দম শব্দের অর্থ হচ্ছে এখানে অরিকে দমন করেছে, অর্থাৎ শত্রুকে যে দমন করে, শত্রুকে কে দমন করে? মেঘনাদ দমন করে। অর্থাৎ এখানে অরিন্দম বলতে মেঘনাদকে বোঝানো হয়েছে। এতক্ষণে অর্থাৎ এতক্ষণ পরে, এতক্ষণ পরে অরিন্দম কহিলা বিষাদে, এতক্ষণ পরে মেঘনাদ বিষাদের সাথে বলল, অর্থাৎ দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে বলল, অর্থাৎ কষ্ট পেয়ে বলল, মন খারাপ করে বলল। কি বলল? যে জানিনু কেমনে আসি লক্ষণ পশিল রক্ষপুরে। জানিনু মানে হচ্ছে জানলাম, কেমনে মানে কিভাবে, আসি লক্ষণ পশিল, পশিল শব্দের অর্থ হচ্ছে প্রবেশ করলো, রক্ষপুরটা হচ্ছে তাদের রাজ্য। অর্থাৎ এতক্ষণে মেঘনাদ বুঝতে পারলো, এই মেঘনাদ এতক্ষণে বুঝতে পারলো যে কিভাবে সেই লক্ষণ এই রক্ষপুরে প্রবেশ করলো। কারণ লক্ষণের পেছনে কে ছিল? লক্ষণের পেছনে ছিল বিভীষণ। তার মানে বিভীষণকে দেখেই মেঘনাদ বুঝতে পারলো যে কিভাবে লক্ষণ প্রবেশ করলো, সেটা এতক্ষণে আমি জানতে পারলাম, এতক্ষণে আমি বুঝতে পারলাম। সেটাই এখানে বলছে যে এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে জানিনু কেমনে আসি লক্ষণ পশিল রক্ষপুরে। হায় তাত, তাত শব্দের অর্থ হচ্ছে চাচা, অর্থাৎ বিভীষণকে এখানে বোঝাইছে। হায় তাত উচিত কি তব এ কাজ। তব শব্দের অর্থ তোমার, তব শব্দের অর্থ কি? তোমার।
এই মেঘনাদ তার চাচাকে বলতেছে হায়, অর্থাৎ তাকে একটু কটাক্ষ করে বলতেছে যে হায় চাচা, উচিত কি তব এই কাজ, তোমার কি এই কাজটা করা উচিত হয়েছে? এই মেঘনাদ বলতেছে চাচা তোমার কি এই কাজটা করা উচিত হয়েছে? তুমি যে শত্রুকে আমাদের রাজ্যে আনছো, এটা কি তোমার উচিত হয়েছে? নিকষা সতী তোমার জননী। এই কথা বলার কারণ হচ্ছে এটাই যে এই বিভীষণ কিন্তু ছিল মেঘনাদের চাচা। বিভীষণ কে ছিল? মেঘনাদের চাচা, সেটা প্রথমেই বলেছি। তো স্বভাবত যদি এই বংশ এবং এই বংশ অর্থাৎ মেঘনাদের সাথে যদি রাম লক্ষ্মণদের যুদ্ধ হয়, তাহলে স্বভাবতই বিভীষণের উচিত ছিল মেঘনাদের পক্ষ নেওয়া। কিন্তু এই বিভীষণ মেঘনাদের পক্ষ না নিয়ে এদের পক্ষ নিছে। এদের পক্ষ নেওয়ার কারণেই, এই রাম লক্ষ্মণদের পক্ষ নেওয়ার কারণেই এই লক্ষ্মণকে সে হেল্প করছে। আসলে রাম লক্ষ্মণের পক্ষ নেওয়ার আরও একটি কারণ আছে, সেটা আমি কবিতার শেষেই বোঝাবো। যেভাবে গতানুগতিকভাবে যাওয়ার সেটা আগে যাই, পরে এটা বোঝাবো। তো প্রথমে এই কথাটাই বলি যে উচিত ছিল বিভীষণের মেঘনাদের পক্ষ নেওয়া, কিন্তু এই বিভীষণ মেঘনাদের পক্ষ না নিয়ে রাম লক্ষ্মণের পক্ষ নিচ্ছে, নিয়ে লক্ষ্মণকে হেল্প করছে। এই কারণে এই মেঘনাদ তার চাচাকে বলতেছে যে হায়, উচিত কি তব এই কাজ, তোমার কি এই কাজটা করা উচিত হয়েছে? নিকষা সতী তোমার জননী। এই মেঘনাদ তার চাচাকে বলতেছে যে তোমার মা নিকষা সতী সহোদর রক্ষশ্রেষ্ঠ, অর্থাৎ তার যে ভাই ছিল তা এই মেঘনাদ তার চাচাকে বলতেছে যে তোমার ভাই রক্ষশ্রেষ্ঠ, তোমার ভাই রক্ষশ্রেষ্ঠ। এই রক্ষশ্রেষ্ঠ বলতে বোঝানো হয়েছে রক্ষপুরের শ্রেষ্ঠ, অর্থাৎ তাদের যে রাজ্যটা ছিল রক্ষপুর, এই রক্ষপুর বংশের শ্রেষ্ঠ, অর্থাৎ রাবণকে বোঝানো হয়েছে। শুলি শম্ভুনিব, শুলি শম্ভুনিব কুম্ভকর্ণ। শুলি শম্ভুনিব শব্দের অর্থ হচ্ছে শূলপাণি মহাদেবের মতো। এটা একটা হচ্ছে বলা যায় যে একটা প্রতীক, শূলপাণি মহাদেবের মতো একটা তুলনা করা হয়েছে। মেঘনাদ বিভীষণকে বলতেছে যে তোমার যে ভাই ছিল, তোমার যে ভাই ছিল সহোদর, অর্থাৎ সহোদর বলতে কি তোমার ভাই, তোমার ভাই মেজো ভাই যে ছিল সে কুম্ভকর্ণ কি ছিল শূলপাণি মহাদেবের মতো। তারপরে কি বলছে, ভাতৃপুত্র বাসব বিজয়ী। ভাতৃপুত্র বলতে বোঝানো হয়েছে এখানে মেঘনাদকে। মেঘনাদ নিজে নিজেই বলতেছে যে তোমার ভাতৃপুত্র অর্থাৎ তোমার ভাতিজা কি বাসব বিজয়ী। নিজ গৃহপথ তার দেখাও তস্করে। চাচা তোমাদের বংশে যে এত সুনাম, আর তুমি এত ভালো বংশে জন্মগ্রহণ করে চাচা তুমি নিজ গৃহপথ দেখাও তস্করে। তস্কর শব্দ অর্থ চোর, কিন্তু এখানে শাব্দিক অর্থ না বিবেচনা করে বিবেচনা করো ভাবার্থ, অর্থাৎ তস্কর শব্দের অর্থ এখানে বোঝাচ্ছে শত্রুকে। অর্থাৎ তুমি এত ভালো বংশে জন্মগ্রহণ করেও শত্রুকে তুমি নিজের গৃহপথ দেখাচ্ছ। তারপর কি বলছে যে চণ্ডালে বসাও আনি রাজার আলোয়। চণ্ডালে শব্দের অর্থ হচ্ছে নিচু বংশ। এই মেঘনাদ বলছে যে এই যে লক্ষণ, এ হচ্ছে নিচু বংশের একটা লোক, এই নিচু বংশের লোককে তুমি আনি রাজার আলোয় বসাচ্ছ।
তারপরে দেখো, কিন্তু নাহি গঞ্জি তোমায় গুরুজন তুমি পিতৃতুল্য। এই কথাটা মেঘনাদ বলছে। এই মেঘনাদ বলতেছে কিন্তু নাহি গঞ্জি তোমায়, গঞ্জি শব্দের অর্থ লেখো তিরস্কার করা, অর্থাৎ গালাগালি করা। অর্থাৎ মেঘনাদ বলতেছে যে কিন্তু আমি তোমাকে তিরস্কার করব না, গালাগালি করব না, ঠিক আছে। গুরুজন তুমি পিতৃতুল্য, অর্থাৎ মেঘনাদ বলতেছে তুমি গুরুজনের মতো, তুমি আমার বাবার সমান, পিতৃতুল্য। কারণ বিভীষণ হচ্ছে মেঘনাদের চাচা, চাচা মানে হচ্ছে বাবার ভাই, তার মানে বাবার সমান, অর্থাৎ পিতৃতুল্য। অর্থাৎ মেঘনাদ বলতেছে কিন্তু আমি তোমাকে দোষারোপ করব না, কিন্তু আমি তোমাকে কোনো তিরস্কার করব না, কারণ তুমি পিতৃতুল্য, তুমি আমার বাবার মতো। তাকে শ্রদ্ধা করে কথাগুলো বলতেছে যে ছাড়োদার যাবো অস্ত্রাগারে। এই মেঘনাদ তার চাচাকে বলতেছে যে দরজা ছাড়ো, আমি এখন অস্ত্রাগারে যাব। পাঠাইব রামানুজ সমন ভবনে। এখানে রামানুজ বলতে বোঝানো হয়েছে লক্ষণকে। রাম লক্ষণ যেহেতু তারা দুই ভাই, এই লক্ষণ তাহলে রামের অনুজ, এই কারণে রামানুজ বলতে বোঝানো হয়েছে লক্ষণকে। এই কারণে মেঘনাদ বলছে যে পাঠাইব রামানুজকে, অর্থাৎ লক্ষণকে কোথায়? সমন ভবনে। সমন ভবনে হচ্ছে, সমন ভবনে শব্দের অর্থ হচ্ছে যমের বাড়ি বা মৃত্যুর দুয়ার, অর্থাৎ নরকে পাঠাবে, অর্থাৎ তাকে মেরে ফেলে একদম নরকে পাঠাই দিয়ে দেবে। এটা বলেছে হচ্ছে মেঘনাদ। মেঘনাদ বলতেছে যে দরজা ছাড়ো, আমি এখন অস্ত্রাগারে যাব, এই লক্ষণকে আজ মেরে একদম নরকে পাঠাই দিয়ে দেবো। তারপর কি বলছে? লঙ্কার কলঙ্ক আজ ভঞ্জিব আহবে। লঙ্কার কলঙ্কটা কি? এই লঙ্কার কলঙ্ক হচ্ছে এটাই যে লক্ষণ কোনো ধরনের বাধা অতিক্রম না করেই তাদের রাজ্যে প্রবেশ করেছে। এটাই হচ্ছে এই রক্ষপুরের কি, এই লঙ্কাদ্বীপের কি একটা কলঙ্ক, যে তাদের শত্রু কোনো ধরনের বাধা অতিক্রম না করেই এই রাজ্যের মধ্যে প্রবেশ করেছে। এই কলঙ্কটা আজ কি করবে মেঘনাদ? ভঞ্জিব আহবে। আহবে ভঞ্জিব মানে হচ্ছে বিনষ্ট করে দিবে, অর্থাৎ দূর করে দিবে, বিনষ্ট করে দিবে। কি কি আহবে? আহবে মানে হচ্ছে যুদ্ধ দ্বারা, অর্থাৎ এই অস্ত্র দিয়ে তাকে যুদ্ধ করে তাকে মেরে ফেলে কি করবে, এই কলঙ্কটা সে দূর করে ফেলবে। কে বলছে? মেঘনাদ বলছে যে লঙ্কার কলঙ্ক আজ ভঞ্জিব আহবে। এরপরে বলছে উত্তরিলা বিভীষণ। উত্তরিলা বিভীষণ, উত্তরিলা শব্দের অর্থ হচ্ছে জবাব দিল, উত্তর দিল, অর্থাৎ অ্যান্সার দিল। কে অ্যান্সার দিল? বিভীষণ অ্যান্সার দিল। বিভীষণ অ্যান্সার দিয়ে বলতেছে বৃথা হে সাধনা। এই বিভীষণ মেঘনাদকে বলতেছে বৃথা হে সাধনা, যে তুমি যে এই সাধনা, সাধনা বলতে বোঝাচ্ছে যে তুমি যে আমার কাছে আমাকে বলতেছো যে দরজা ছাড়ি দাও, আমি এখন অস্ত্রাগারে যাব, এই সাধনাটা, এই ইচ্ছাটা তোমার হচ্ছে বৃথা, কারণ আমি তোমাকে যাইতে দেব না। এই বিভীষণ বলতেছে আমি তোমাকে যাইতে দেব না, তোমার এই সাধনাটা বৃথা, তুমি যে অস্ত্রাগারে যাইতে চাচ্ছ এটা আমি যাইতে দেব না। ধীমান, ধীমান বলতে বোঝানো হয়েছে মেঘনাদকে, অর্থাৎ বিভীষণ ধীমানকে বলল, অর্থাৎ মেঘনাদকে বলল। এই বিভীষণ তার ভাতিজাকে বলল যে তোমার এই সাধনাটা বৃথা।
রাঘব দাস আমি। এই বিভীষণ বলতেছে যে আমি কার দাস? রাঘবের দাস। রাঘব বলতে কিন্তু এখানে রামকে বোঝানো হয়েছে। কিছুক্ষণ আগেই কিন্তু বলেছি যে কবিতার মধ্যে যেখানে যেখানে রাঘব দেখবা সেখানে সেখানেই রাম মনে করে নিবা, কারণ এই রামকে বলা হয় রাঘব, কারণ এই রাম কারণ এই রাম জন্মগ্রহণ করেছিল রঘুবংশে, এ কারণে এই রামকে কি বলা হয়? রাঘব। এই বিভীষণ বলতেছে যে আমি রাঘবের দাস, আমি রাঘবের দাস। কি প্রকারে তাহার বিপক্ষে কাজ করিব? আমি তো রাঘবের দাস। এই বিভীষণ বলতেছে আমি তো রাঘবের দাস, আমি কিভাবে এর বিপক্ষে কাজ করব? রক্ষিতে অনুরোধে, রক্ষিতে শব্দের অর্থ হচ্ছে রাখতে, অর্থাৎ তোমার অনুরোধ রাখতে। তার এই চাচা বিভীষণ চাচা তার ভাতিজাকে বলতেছে যে তোমার অনুরোধ রাখতে গিয়ে আমি কিভাবে রাঘবদের বিপক্ষে কাজ করব, কারণ আমি তো রাঘবের দাস। উত্তরিলা কাতরে রাবণী, উত্তরিলা শব্দের অর্থ কিন্তু বলেই দিছি যে উত্তর দিল, জবাব দিল, অ্যান্সার দিল। কাতরে কে অ্যান্সার দিল? রাবণী। রাবণী শব্দের রাবণী দ্বারা বোঝানো হয়েছে এখানে মেঘনাদকে, কারণ এখানে আমি প্রথমেই বলেছি না যে রাবণের ছেলেকে মেঘনাদ, রাবণের ছেলেকে মেঘনাদ, এই কারণে মেঘনাদকে বলা হচ্ছে রাবণী। উত্তরিলা কাতরে রাবণী। এই মেঘনাদ আবার উত্তর দিল যে হে পৃথিব্য, হে পৃথিব্য, অর্থাৎ তার চাচাকে বলতে হে পৃথিব্য, হে পৃথ্বীতুল্য, হে পিতার সমান, তব বাক্য ইচ্ছা মরিবারে। তব শব্দের অর্থ হচ্ছে তোমার, যে তোমার এ বাক্য শুনে আমার মরে যেতে ইচ্ছা করতেছে। এই মেঘনাদ বলতেছে যে তোমার এ কথা শুনে আমার মরে যেতে ইচ্ছা করতেছে। কি কথা? যে তুমি রাঘবের দাস, তুমি রাঘবের দাস, যে আমাদের বংশ জন্মগ্রহণ করে তুমি রাঘবের দাস হইছো। এই কথা শুনে মেঘনাদ বলতেছে তোমার এই কথা শুনে আমার মরে যেতে ইচ্ছা করতেছে। তারপর কি বলছে? কেমনে ও মুখে আনিলে কথা, এ কথা তুমি কিভাবে মুখে আনলে? তুমি এত ভালো একটা বংশে জন্মগ্রহণ করে তুমি রাঘবের দাস হইলে, এ কথা তুমি কিভাবে মুখে আনলে? এরপরে দেখো তখন এই মেঘনাদ বলতেছে তাত কহ এ দাসরে। তাত মানে শব্দ, তাত শব্দের অর্থ হচ্ছে চাচা, অর্থাৎ বলতেছে যে চাচা আমাকে বলেন, এই দাস, দাস বলতে এখানে মেঘনাদকে বোঝানো হয়েছে। মেঘনাদ বলতেছে আমার এই দাসকে বলেন, এই মেঘনাদ বলতেছে যে আমি দাস, আমাকে বলেন কিভাবে আপনি এই কাজটা করলেন। তারপর কি বলছে? স্থাপিলা বিধুরে বিধি স্থানুর ললাটে। স্থাপিলা শব্দের অর্থ হচ্ছে স্থাপন করলো, বিধুরে শব্দের অর্থ হচ্ছে তোমার চাঁদ, তারপরে কি বিধি, বিধি শব্দের অর্থ হচ্ছে আল্লাহ তাআলা বা সৃষ্টিকর্তা। যে স্থাপন করলো চাঁদ আল্লাহ তাআলা, অর্থাৎ আল্লাহ চাঁদকে কোথায় স্থাপন করলো? স্থানুর ললাটে, অর্থাৎ আকাশে, অর্থাৎ আল্লাহ তাআলা চাঁদকে আকাশে স্থাপন করলো। পরি কি ভূতলে শশী যান গড়াগড়ি ধুলোয়। পরি মানে হচ্ছে পড়ে যায়, তারপরে কি বলছে, ভূতলে শব্দের অর্থ হচ্ছে মাটিতে, তারপরে শশী শব্দের অর্থ হচ্ছে চাঁদ, তারপরে গড়াগড়ি ধুলোয়, আর কোনো কঠিন শব্দ নেই। বলতেছে যে আকাশে বিধাতা চাঁদকে স্থাপন করছে, সেই চাঁদ কি পরে কি ভূতলে শশী, শশী শব্দ অর্থ চাঁদ, যে সেই চাঁদ কি মাটিতে এসে ধুলোয় গড়াগড়ি খায়, সেই চাঁদ কি মাটিতে এসে ধুলোয় গড়াগড়ি করে। তারপরে বলছে হে রক্ষরথী, রক্ষরথী বলতে এখানে বোঝানো হয়েছে বিভীষণকে। মেঘনাদ বলতেছে হে রক্ষরথী, ভুলিলে কেমনে কে তুমি। মেঘনাদ তার চাচাকে বলতেছে ভুলিলে কেমনে কে তুমি, তুমি কি করে ভুললে, তুমি কোন বংশে জন্মগ্রহণ করছো, এই কথাটা তুমি কি করে ভুলে গেলে। তো জনম তব কোন মহাকুলে, তোমার যে কোন ভালো বংশে একটা জন্মগ্রহণ করেছো তুমি, এটা তুমি কিভাবে ভুলে গেলে, এটাই মেঘনাদ তার চাচাকে বলতেছে। কে বা সে অধম রাম, কে সে অধম রাম, সে কে রাম, সে আবার কে, এই অধম রাম তার তুমি পক্ষ নিছো, এটা আবার কেমন কথা। তারপরে কি বলছে যে স্বচ্ছ সরোবরে করে কেলি রাজহংস পঙ্কজ কাননে, স্বচ্ছ সরোবরে করে কেলি রাজহংস পঙ্কজ কাননে। স্বচ্ছ সরোবরে শব্দের অর্থ হচ্ছে বড় দিঘি বা পুকুর। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে স্বচ্ছ সরোবরে অর্থাৎ পরিষ্কার পানিতে, বলা বড় দিঘি বা পুকুরে পানি কিন্তু খুব বেশি নোংরা হয় না। বলা হচ্ছে যে পরিষ্কার পানিতে করে কেলি, কেলি শব্দের অর্থ হচ্ছে খেলা করা, অর্থাৎ খেলা করে কে খেলা করে, রাজহংস, রাজহাঁস, রাজহাঁস খেলা করে। পঙ্কজ কাননে, পঙ্কজ কানন শব্দের অর্থ হচ্ছে পদ্মবন। অর্থাৎ এখানে ভাবার্থ হচ্ছে যে স্বচ্ছ পানিতে বা পরিষ্কার পানিতে বা ভালো পুকুরে রাজহংস কি করে, অর্থাৎ রাজহাঁস কি করে, খেলা করে। কি বলছে, যায় কি সে কভু প্রভু পঙ্কিল সলিলে শৈবালের ধাম। মেঘনাদ বলতেছে যে যায় কি সে কভু প্রভু, কভু শব্দের অর্থ হচ্ছে কখনো, কভু শব্দের অর্থ হচ্ছে কখনো, আর প্রভু বলতে এখানে বিভীষণকে বোঝানো হয়েছে, যেহেতু সে তার চাচার মতো তাই তাকে প্রভু বলে সম্বোধন করেছে। যে যায় কি সে কভু প্রভু, অর্থাৎ এই রাজহংস কি কখনো, তার চাচাকে বলতে এই রাজহংস কি কখনো কোথায় যায়, পঙ্কিল সলিলে বা শৈবালের ধাম। শৈবালের ধাম শব্দের অর্থ হচ্ছে শ্যাওলাযুক্ত ময়লা প্রাণী, যে অর্থাৎ ময়লাযুক্ত পানিতে কখনো কি এই রাজহংস যায়, অর্থাৎ যেখানে ময়লাযুক্ত পানি, যেখানে শ্যাওলা থাকে, সেখানে কি কখনো রাজহাঁস দিয়ে খেলা করে। তারপরে কি বলছে, মৃগেন্দ্র কেশরী কবে হে বীর কেশরী সম্ভাসে শ্রীগলে মিত্রভাবে।
দেখো, মৃগেন্দ্র কিশোরী, মৃগেন্দ্র শব্দের অর্থ হচ্ছে পশুরাজ আর কিশোরী শব্দের অর্থ হচ্ছে সিংহ। হে বীরকিশোরী, হে বীরকিশোরী, বীরকিশোরী বলতে বিভীষণকে বোঝানো হয়েছে। এই মেঘনাদ বিভীষণকে বলতেছে হে বীরকিশোরী, সম্ভাসে শৃগালে, সম্ভাসে হচ্ছে তোমার আহ্বান করলো, সম্ভাষণ করলো, মানে ডাক ডাক দিল। সম্ভাষে শব্দের অর্থ হচ্ছে ডাক দেওয়া বা সম্বোধন করা। শৃগালে শব্দের অর্থ হচ্ছে শিয়াল। মিত্রভাবে শব্দের অর্থ হচ্ছে বন্ধুত্বপূর্ণ বা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এই মেঘনাদ তার চাচাকে বলতেছে যে মৃগেন্দ্র কিশোরী অর্থাৎ পশুরাজ সিংহ কবে কখনো কি বীরকিশোরী, হে বীরকিশোরী বলো, হে বীরকিশোরী, চাচাকে বলতে হে বীরকিশোরী বলো, কখনো কি মৃগেন্দ্র কিশোরী অর্থাৎ সিংহ কি কখনো সম্ভাসে শৃগালে মিত্রভাবে অর্থাৎ শিয়ালের সাথে বন্ধুত্ব করার জন্য কখনো কি আহ্বান করে? সিংহ কি কখনো শিয়ালের সাথে বন্ধুত্ব করার জন্য আহ্বান করে? এই মেঘনাদ তার চাচাকে বোঝাচ্ছে যে চাচা আপনি তো হচ্ছেন সিংহ, সিংহের মতো শক্তিশালী আপনি, আপনি কিভাবে লক্ষণের মতো শিয়ালের সাথে বন্ধুত্ব করতে গেছেন? এই কথাটাই মেঘনাদ তার চাচাকে বোঝাচ্ছে। যাই হোক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। নেক্সটে বিভীষণের প্রতি মেঘনাদ পার্ট 2-তে এই বিষয়টা একদম ক্লিয়ার করে দেবো। আশা করি যারা যারা আমার সাথে থাকবে HSC থেকে শুরু করে বাকি সকল লাইফে ফুল সাপোর্ট পাবে। যদি এ ধরনের ভিডিও মিস করতে না চাও, অবশ্যই অবশ্যই এই Nahid24 চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইবের ডান দিকে যে বেল আইকনটি আছে সেই বেল আইকনটিতে ক্লিক করবে। এবং তোমাদের যে কোনো ধরনের সমস্যা, পড়াশোনা সম্পর্কিত যে কোনো ধরনের সহযোগিতা প্রয়োজন পড়লে অবশ্যই অবশ্যই আমাকে মেসেজ করবে। facebook.com/bdnahid24। আমার ফেসবুক আইডিটি হচ্ছে MD Nahid Hasan Munna এবং লিঙ্কটি তো বলেই দিলাম facebook.com/bdnahid24। অথবা আমাকে ফেসবুক পেজেও মেসেজ করতে পারো facebook.com/youtube Nahid24। Nahid24 লিখে সার্চ করলে ফেসবুক পেজটাও চলে আসবে। আর লিঙ্কটি তো বলেই দিলাম facebook.com/youtube Nahid24। অথবা আমাকে কল করতে পারো, স্ক্রিনে আমার নাম্বারটি দেখতেই পাচ্ছ, তবে অবশ্যই সন্ধ্যা 7টা থেকে রাত 10টা। ওকে, টাটা।